সেল আপডেট আলহামদুলিল্লাহ, এটা বগুড়া থেকে সেই জেলা ফরিদপুর চলে যাচ্ছে। তো জেলা ফরিদপুরে কীভাবে পাঠিয়ে দেওয়া হচ্ছে বগুড়া ইলাহি বাইক কর্নার থেকে, তারই সংক্ষিপ্ত একটু বিবরণ আপনাকে দেখানোর চেষ্টা করতেছি। বড় বাইককে উদ্দেশ্য করে বলতেছি, দেখেন পুরা বাইক কিন্তু ফুল ফ্রেশ, কোনো ধরনের দাগ স্পট না নেই। সাইড কভারে, টাঙ্কিতে এবং সিট প্যানেল এবং যে আপনার সাইলেন্সারে, পিছনে ব্যাকলাইট এবং ডাবল ডিস্কের কিন্তু এটা ছিল। সিগন্যাল লাইট, ব্যাকলাইট, কেরিয়াল সব কিছু কিন্তু ঠিকঠাক আছে। এই সাইডের অংশগুলোও কিন্তু একদম নিখুঁত এবং শোরুম কন্ডিশন এখন পর্যন্ত আছে কিন্তু দেখেন। এবং এই বাইকটির কাগজপত্র আপনি কিন্তু সরাসরি শোরুম থেকে আপনার ওখানে পাঠিয়ে দেওয়া হয়েছে এবং আপনিও কিন্তু কাগজটা পেয়েছেন, এটা আমাকে ফোন দিয়ে। এবং কাগজের আমাদের শোরুমের মেমোটাও কিন্তু দেওয়া হয়েছে এবং আমার ভিজিটিং কার্ড, এই যে আমার ভিজিটিং কার্ড, এটা প্রতিটা গাড়ির সাথে আমি দিয়ে দিব, দিয়ে দিই। এবং মেমোতে সব কিছুই উল্লেখ থাকে। শোরুম কাগজ নাম চেঞ্জ করে দেওয়া হচ্ছে, দেখেন এটা হচ্ছে শোরুম কাগজ। এইভাবে সচ্ছলতার সাথে কিন্তু সারা বাংলাদেশে বাইক আমরা সেল দিয়ে থাকি এবং সামনেও দিব, কোনো টেনশন নেই। কাগজপত্র আজীবন গ্যারান্টি, আগেও বলেছি এখনও বলতেছি, কাগজপত্রে আজীবন গ্যারান্টি। এইভাবে প্রতিটা কাগজ কিন্তু আছে ফাইলের সাথে, কমপক্ষে 20 থেকে 22টা কাগজ আছে, ঠিক আছে।